শীতের মরশুমে মানুষ যখন জুবুথুবু, ঠিক তখনই 15ই জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে প্রায় 2 থেকে 3 হাজার মানুষের হাতে শীতবস্ত্র বিতরণ করল, পাশাপাশি দই চিড়া খাওয়ানো হলো। পরিচালনায় পোস্তা যুবক জনকল্যাণ সমিতি। সংস্থার প্রেসিডেন্ট রাজেশ তিওয়ারি জানান, প্রতি বছর এই সুচারু অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে গরিব মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। শুধু তাই নয়, পাশাপাশি তাদের খাওয়ানো হয় বসিয়ে। এই কম্বল প্রদান অনুষ্ঠানে অসংখ্য দুস্থ মানুষ এসে লাইন দিয়ে কম্বল গ্রহণ করেন। এই সুচারু অনুষ্ঠানে উদ্বোধনে উপস্থিত ছিলেন বেলুড় মঠের মহারাজ, ছিলেন দীনেশ বাজাজ, সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি মতন রাজনৈতিক ব্যক্তিত্বরাও। মামাটি মানুষের সাথে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রয়াস সত্যি সাধুবাদ প্রাপ্য। এইভাবে পোস্তা যুবক জনকল্যাণ সমিতির কাজকর্ম মানব সেবায় এগিয়ে চলুক, শুভকামনা রইল।
2-3 হাজার লোক খেয়েছেন দই চূড়া, 2-3 হাজার লোক কম্বল পেয়েছেন। আমরা 2-3 হাজার লোককে কম্বল বিতরণ করেছি।
আর এই যে পোস্তা যুবক জনকল্যাণ সমিতি সারা বছর আর কি কি কাজ করে?
প্রত্যেক শনিবার এই সংস্থা খিচড়ি বিতরণ করে, আর ব্লাড ডোনেশন করি, আই ক্যাম্প লাগাই, এইসব কাজটা আমরা করে বেড়াই।
আর মানুষকে কি বার্তা দেবে এই সমাজ মাধ্যমের কাজ করে?
আমাদের কাজ আছে, আমাদের সঙ্গে লোক জুড়লে আমরা সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ করি, লোকের সঙ্গে দাঁড়াই। আমাদের নেত্রী আমাদেরকে যেভাবে বলেছেন ওইভাবে আমরা এগোই।
আজকে উদ্বোধন কে করে এবং অতিথি কারা কারা ছিল?
আমাদের উদ্বোধন করেছিলেন বেলুড় মঠের মহারাজজি ছিলেন, স্বামী নিষ্ঠা মহারাজজি ছিলেন, বিবেকানন্দ ট্রাস্টের মহারাজজি ছিলেন, ভারত সংঘের মহারাজজি ছিলেন, এরাই উদ্ঘাটন করেছে। তারপরে দীনেশ বাজাজ, সঞ্জয় বক্সি, সীমতা বক্সি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম রাজেশ তিওয়ারি, আমি এই সংস্থার অর্গানাইজার আছি।
একটা প্রয়াস প্রথম আমি বলতে চাই, আমরা তো জব করি তৃণমূল কংগ্রেস, কিন্তু একটা সোশ্যাল সামাজিক মঞ্চ আছে। আর আমরা মামাটি মানুষ সরকারের প্রেরণা নিয়ে প্রত্যেক বছর আজকে পোস্তা যুবক কল্যাণ সমিতির তরফ থেকে আমরা একটা মানুষের সঙ্গে যুক্ত হয়ে একটা কাজ করি। আমরা চূড়া দই দিয়ে মানুষকে খাওয়াই, একটা কম্বল বিতরণ ছোটো প্রয়াস। আর দিদি সবসময় বলেছে মানুষের সঙ্গে থাকলে মানুষের পাশেই থাকতে হয়। আর আমরা আজকে সেই প্রেরণা নিয়ে, দিদির প্রেরণা নিয়ে, মা মাটি মানুষের প্রেরণা নিয়ে, মা মাটি মানুষ, আপনি দেখুন এখানে মাও আছে, মাটিও আছে, মানুষও আছে।
আমরা দই চূড়া খেয়ে নিজেদের লোক বসে বসে আমরা বাঙালির সংস্কৃতি এটা, সভ্যতা সংস্কৃতি এটাই বলে সব মিশে মিলে আমরা একটা কার্যক্রমে আজকে দিন লোক দই চূড়া খায়, পিঠেও খায়, আমরা পিঠেও খাওয়াই আর দই চূড়াও খাওয়াই, কম্বল বিতরণ করি। আর 2026-এ আমরা এইভাবে এই বার্তা নিয়ে, এই সামাজিক প্রোগ্রাম নিয়ে, রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে দিদিকে আবার চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে দেখতে চাই।
আপনার নামটা বলুন।
আমার নাম অভিষেক অশোক।
কর্মসূচি হয়। পোস্তা অঞ্চল, এই অঞ্চলে শ্রমিক থেকে মালিক, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন ব্যবসায়ের মানুষজনেরা এখানে উপস্থিত থাকেন। তো আজকেও এই অবস্থার মধ্যে প্রত্যেক বছরের মধ্যেও আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এই একটা কর্মসূচি সকলকে একত্রিত করার। আর আমাদের এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উদ্যোগ উৎসাহ নিয়ে গঙ্গাসাগর মেলাটাকে একটা বিরাট অবস্থার মধ্যে বিরাট মেলা এবং বিরাট সংস্কার, বিরাট আমাদের একটা ধর্মের জাগ্রতা, সেটা যেরকমভাবে তৈরি করে দিয়েছেন, তাতে মানুষ উদ্গ্রীব হয়ে উৎসাহেতে এ সমস্ত কর্মসূচি অনেক বড় থেকে বড়, বৃহত্তর থেকে বৃহত্তর করছে।
আমরা জানি যে দান করতে হয়, আর পোস্তা যুবক জনকল্যাণ সমিতি প্রত্যেক বছরের নাও এবছরেও এখানে কম্বল বিতরণ আর দই চূড়ার আয়োজন করেছে। পোস্তা যুবক জনকল্যাণ সমিতি প্রত্যেক বছরই এরকম আইটেম করে থাকে। আর এই পোস্তা অঞ্চলে যত মুটিয়া মজদুর আছে তাদের মধ্যে সেবা করাটা খুব মহৎ কাজ। আমি চাই পোস্তা যুবক জনকল্যাণ সমিতি এইরকমভাবেই সকলকে নিয়ে একসঙ্গে এগিয়ে চলুক। রাজেশ তিওয়ারি যেমন সকল সংগঠনের সবাইকে নিয়ে চলে, এভাবেই সকলে যেন রাজেশ তিওয়ারির সঙ্গে।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.